আসসালামু আলাইকুম প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিক্ষার্থী বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের জন্য আইসিটির আর একটা ক্লাস নিয়ে, অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আর একটা ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে তোমাদের জন্য প্রায় দুইশোর মতো এমসিকিউ থাকবে, যেগুলোর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে এমন প্রশ্নগুলো নিয়েই আলোচনা করব। চলে আসি মূল পড়ায়। সবাই স্ক্রিনের দিকে খেয়াল করো, পুরো ক্লাস জুড়ে অনেক তথ্য পাবে, তো অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনবে। আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। তোমরা স্ক্রিনে উত্তরগুলো দেখতে পারবে। তাহলে আধুনিক কম্পিউটারের জনককে চার্লস ব্যাবেজ। আর প্রোগ্রামিং ধারণার প্রবর্তক অ্যাডা লাভলেস। এই যে ছবি দেখতেছো একটা মেয়ের, এটা হচ্ছে অ্যাডা লাভলেস। এরপর আর ডক্টর মার্টিন কুপার, ইনি হচ্ছেন মোবাইল ফোনের আবিষ্কারক। তাহলে মোবাইল ফোনের আবিষ্কারককে ডক্টর মার্টিন কুপার। এরপরে হচ্ছে ইমেইল সিস্টেম চালু করেন কে? Raymond Samuel Tomlinson. তার ইমেইলের তাহলে জনক রেমন্ড স্যামুয়েল টমলিনসন। এরপর দেখো স্টিভ জবস, অ্যাপল কম্পিউটারের প্রতিষ্ঠাতা। অ্যাপল কম্পিউটারের প্রতিষ্ঠাতা কে? Steve Jobs. এরপর মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা কে? Bill Gates. শিক্ষার্থী বন্ধুরা, দ্রুত ক্লাসটা শেষ করার চেষ্টা করব। ডাব্লিউ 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 অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক টিম বার্নার্স লি। আর ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। ফেসবুক চালু হয় দু হাজার চার সালে, ইউটিউব চালু হয় দু হাজার পাঁচ সালে, টুইটার চালু হয় দু হাজার ছয় সালে। এরপর বাংলাদেশে যে একটি স্যাটেলাইট রয়েছে, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক, এটি বারো মে দু হাজার আঠারোতে কিন্তু উৎক্ষেপণ করা হয় বাংলাদেশ সময় রাত দুইটা চোদ্দো মিনিট। আচ্ছা, এরপর যুক্তরাষ্ট্রের কেনেডি স্পেস মহাকাশ কেন্দ্র থেকে। এরপর দেখো, কোনটি আবিষ্কারের ফলে নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার সমূহের মধ্যে আন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করেছে? এটা হচ্ছে আরপানেট। সাত নম্বর প্রশ্ন। আট নম্বর দেখো, বর্তমানে দেশের সকল জমির রেকর্ডের অনুলিপি সংগ্রহ করা যায় কোন সেবার মাধ্যমে? উত্তর খ, ই পর্চা। শিক্ষার্থী বন্ধুরা, আজান হচ্ছে, আমি একটু পরে তোমাদেরকে আবারও পড়াটা শোনাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আট নম্বর প্রশ্নটা দেখো, বর্তমানে দেশের সকল জমির রেকর্ডের অনুলিপি সংগ্রহ করা যায় কোন সেবার মাধ্যমে? ই পর্চা, যেটাকে বলা হয় ইলেকট্রনিক পর্চা। নয় নম্বর প্রশ্ন, ডস ডিওএস অপারেটিং সিস্টেমের প্রস্তুতকারী প্রতিষ্ঠান কিন্তু মাইক্রোসফট। একজন লোক কীভাবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ পেতে পারে? এটা কিন্তু একদম সহজ, সেটা হচ্ছে টেলিমেডিসিনের মাধ্যমে। এরপরে দেখো এগারো নম্বর, স্বল্প খরচে এবং দ্রুত টাকা পাঠানোর পদ্ধতি হলো ইএমটিএস। এরপরে হচ্ছে তেরো নম্বর, ফেসবুকের আবিষ্কারক কে বা ফেসবুককে আবিষ্কার করেন? তোমরা তো সবাই জানো, মার্ক জুকারবার্গ। দু হাজার চার সালের চৌঠা ফেব্রুয়ারি মার্ক জুকারবার্গ তার চার বন্ধুকে সঙ্গে নিয়ে ফেসবুক চালু করেন। এরপরে হচ্ছে ষোলো নম্বর, মাইক্রোসফটে মাইক্রোসফট মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর সালে। এইচটিটিপি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এরপরে হচ্ছে আঠারো নম্বর, বাংলাদেশে ডাক বিভাগের এমটিএস এর মাধ্যমে এক মিনিটে কত টাকা পর্যন্ত পাঠানো যায়? পঞ্চাশ হাজার। এরপরে দেখো উনিশ নম্বর, অনলাইনে পণ্যের মূল্য পরিশোধ করা যায়, এটা হচ্ছে ডেবিট কার্ডের মাধ্যমে, আইডি কার্ডের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে। উত্তর হচ্ছে খ, অর্থাৎ ডেবিট কার্ডের মাধ্যমে এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে। বাংলা ডিজিটাল বাংলাদেশ রূপকল্পের বাস্তবায়নের জন্য সরকার যে বিষয়গুলোতে বিষয়গুলোকে গুরুত্ব দিয়েছে, উত্তর হচ্ছে দুই ও তিন, অর্থাৎ মানব সম্পদ উন্নয়ন, জনগণের সম্পৃক্ততা। এরপরে একুশ নম্বর, করিম সাহেবের বক্তৃতার ব্যবহৃত কম প্রযুক্তির নাম কি? এর একটা উদ্দীপক রয়েছে, এখানে উত্তরটা হবে ই কমার্স। অর্থাৎ করিম সাহেব একজন দক্ষ আধুনিক ব্যবসায়ী, তিনি বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে অনলাইনে পণ্য কেনা বেচা করেন। তাহলে ই কমার্স, ইলেকট্রনিক কমার্স। একুশ শতকের সম্পদ কিন্তু অবশ্যই জ্ঞান, তোমরা এটা মনে রাখবে। এরপরে হচ্ছে ছত্রিশ নম্বর, শিল্প বিপ্লব কবে সংঘটিত হয়? অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে। এরপর ডাব্লু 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 এর জনক হলেন টিম বার্নার্স লি। এরপর দেখো আধুনিক কম্পিউটারের জনককে? Charles Babbage. Charles Babbage কিন্তু একজন প্রকৌশলী এবং গণিতবিদ ছিলেন। এরপর অ্যাডা লাভলেসের জন্ম মৃত্যু আঠারোশো পনেরো থেকে উনিশ আঠারোশো বাউন্ন। এরপরে কবি লর্ড বায়রনের কন্যার নাম কিন্তু অ্যাডা লাভলেস, তোমরা অবশ্যই মনে রাখবে এটা। এরপর স্টিভ জবসের মৃত্যু হয় দু হাজার এগারো সালে। এরপর আরপানেট কি? একটি নেটওয়ার্কের নাম। এরপর তিরানব্বই, স্টিভ জবসের জন্মসাল হচ্ছে উনিশশো পঞ্চান্ন। ইন্টারনেট হলো ইন্টার কানেক্ট ইন্টার নেটওয়ার্কের নেটওয়ার্ক। এরপর এটিএম এর পূর্ণরূপ হচ্ছে অটোমেটেড টেলার মেশিন। এরপর ইএমটিএস এর পূর্ণরূপ কি? Electronic money transfer system. Facebook কি? একটি সামাজিক যোগাযোগের ওয়েবসাইট। এরপর ডিভিডি এবং রোমের পূর্ণরূপ চাওয়া হচ্ছে ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক এবং রিড অনলি মেমোরি। তাহলে রোমের পূর্ণরূপ হচ্ছে read only memory. W W W এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। আরপানেটের জন্ম হয় কখন? বিংশ বিশ শত শতকের বিশ শতকের ষাট থেকে সত্তরের দশকে। এরপরে হচ্ছে কত তারিখে অ্যাপল কম্পিউটার চালু হয়? উনিশশো ছিয়াত্তর সালের এক এপ্রিল। মার্ক জুকারবার্গের জন্ম হয় উনিশশো চুরাশি সালে। ডিজিট ভিজি ডিজিট শব্দের অর্থ সংখ্যা। এরপরে হচ্ছে ডিজিট শব্দের অর্থ সংখ্যা, এটা আমরা জেনে গেলাম। আইসিটি পূর্ণরূপ তো তোমরা অবশ্যই জানো, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এরপরে হচ্ছে আরপানেট কি? একটি নেটওয়ার্কের নাম। এরপর আরপানেট একটি নেটওয়ার্কের নাম। চার্লস ব্যাবেজ ছিলেন একজন প্রকৌশলী এবং গণিতবিদ। সাত নম্বর, কম্পিউটারের তারিখ এবং সময় ঠিক না থাকলে কি করতে হবে? এটা হচ্ছে ঘ নম্বর উত্তর, সিএমওএস ব্যাটারি পরিবর্তন করতে হবে। আট নম্বর, কোন আইনটি সৃজনশীল কর্মের মালিকানা নিশ্চিত করে? কপিরাইট আইন।
তারপর নয় নম্বর, ট্রাবল শুটিং কথাটি কোনটির জন্য প্রযোজ্য? ঘ হার্ডওয়্যার। হার্ড দশ নম্বর, হার্ড ডিস্কের ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য কি প্রয়োজন? এটা হচ্ছে ডিস্ক ক্লিন আপ করতে হবে। আর এগারো নম্বর, নিচের কোন পাসওয়ার্ডটি সুরক্ষিত? এটা কিন্তু উত্তরটা হবে খ, Habib and Tuhin three thirty eight at the rate Dhaka. যাই হোক, তোমরা এটা মনে রাখবে। তুমি কতবার তোমার কম্পিউটারে সুরক্ষিত সুরক্ষিত তথ্য বিন্যাস করবে? খ উত্তর সপ্তাহে একবার। তথ্য অধিকার আইনের সাত নম্বর ধারায় কয়টি বিষয়ে বিষয় আইনের আওতামুক্ত রাখা হয়েছে? বিশ। এরপরে হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা ষোলো নম্বর দেখো, বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি নষ্ট হলে? সিপিইউ। মনে রাখবে বিপ সাউন্ড হয় সিপিইউ নষ্ট হলে। আর এরপরে দেখো সতেরো নম্বর, বাংলাদেশ কত সালে তথ্য অধিকার আইন চালু হয়? দু হাজার নয় সালে। এরপরে কম্পিউটারের গতি বাড়ানো বজায় রাখার জন্য কোনটি ব্যবহার করা হয়? এক ও তিন, অর্থাৎ ডিস্ক ক্লিন আপ করতে হবে এবং ডিস্ক ডিফ্র্যাগমেন্ট করতে হবে। আচ্ছা, উনিশ নম্বর, দুই স্তরের নিরাপত্তা প্রয়োজন। উত্তর হচ্ছে দুই ও তিন, অর্থাৎ গ, ইয়াহু এবং জিমেইল। যাই হোক, বুঝলেন এখানে কিন্তু সালের সালটা উল্লেখ রয়েছে, কোনটা ইম্পর্টেন্ট তোমরা দেখতেই পাচ্ছ, সবগুলো বেশিরভাগ হচ্ছে বেজোড় সালের প্রশ্ন। তারপরে দেখো একুশ নম্বরটা, জটিল পাসওয়ার্ড থাকে, জটিল পাসওয়ার্ডে থাকে অক্ষর সংখ্যা বিশেষ চিহ্ন, উত্তর সবগুলোই। এরপর দেখো এখানে একটু উদ্দীপক ছিল, উদ্দীপকটা আমি উল্লেখ করি নাই। উক্ত কম্পিউটারের সমস্যা সমাধানের উপায় হতে পারে এক ও তিন, অর্থাৎ র্যামের সংযোগগুলো ইরেজার দিয়ে পরিষ্কার করে পুনরায় লাগিয়ে দেওয়া এবং নতুন র্যাম লাগিয়ে দেওয়া। ভাইরাসের পুনরূপ তো তোমরা অনেকেই জানো, vital information resources under siege. এরপর ভাইরাসের শব্দের অর্থ গুরু গুরুত্বপূর্ণ তথ্যসমূহ দখলে নেওয়া। র্যামের পুনরূপ random access memory, random access memory. আর রোমের পুনরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। আইসি এর পুনরূপ হচ্ছে in integrated circuit. I P S instant power supply. R Trojan horse কি? একটি ভাইরাস। কম্পিউটার ভাইরাস এক ধরনের ক্ষতিকর প্রোগ্রাম। এরপরে হচ্ছে ভাইরাস নামকরণ করেন ফ্রেড কোহেন। ভাইরাস শব্দের অর্থ তথ্যের ক্ষতি সাধন করা। এরপর ভাইরাস শব্দের পুনরূপ হচ্ছে vital information resources, vital information and resources under siege.
শিক্ষার্থী বন্ধুরা, এই যে ভাইরাস শব্দের পুনরূপ শিখলাম, এই ভাইরাস এর নামকরণ করেন প্রখ্যাত গবেষক ইউনিভার্সিটি অফ নিউ হ্যাভেন এর অধ্যাপক ফ্রেড কোহেন। এটা হচ্ছে উনিশশো আশি সালে এ নামকরণটা করেন। এরপর দেখো, ইন্টারনেটে প্রচলিত ব্রডকাস্ট কোনটির অন্তর্ভুক্ত? শব্দ ও অডিও। সাত নম্বর, কম্পিউটারের সাথে সঙ্গতিপূর্ণ ক্যারিয়ারের নাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে বলা হয় এআই। পেশা হিসেবে কোনটি আলাদা কোনটির আলাদা গুরুত্ব আছে? আট নম্বর, এটা হচ্ছে প্রোগ্রামিং। নয় নম্বর, ইন্টারনেটে প্রচারিত ব্রডকাস্ট কোনটির অন্তর্ভুক্ত? শব্দ অডিও। দশ নম্বর, ডিজিটাল কন্টেন্ট গ্রাফিক্সের কাজ কোনটি? ছবি। এগারো নম্বর, কিন্ডল কি? Ebook reader. বারো নম্বর, ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে কি প্রয়োজন? উত্তর খ, ধৈর্য। কোনটির মাধ্যমে শিক্ষার্থীদের সামনে নতুন পৃথিবীর দ্বার উন্মোচিত? এটা হলো ইন্টারনেট। এরপরে আমি তোমাদেরকে সংখ্যা বলবো। ইন আচ্ছা পনেরো নম্বর দেখো, ইন্টারনেটে কোন ঘটনার ভিডিও সরাসরি সম্প্রচার করাকে কি বলে? Video streaming. এরপর হচ্ছে বাংলাদেশে দিন দিন কোন তথ্য প্রযুক্তি নির্ভর পেশার সম্ভাবনা উন্মোচিত হচ্ছে? প্রোগ্রামিং। সতেরো নম্বর, ডিজিটাল কন্টেন্টকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? চার। এরপরে হচ্ছে ডিজিটাল কন্টেন্টে কন্টেন্ট এ যুক্ত থাকে, উত্তর সবগুলোই হবে, ভিডিও, অডিও, ছবি ও টেক্সট, অ্যানিমেশন। এরপরে দেখো একুশ নম্বর, ফ্রিল্যান্সারের কাজ করার জন্য প্রয়োজন কি প্রয়োজন? ইংরেজি ভাষার দক্ষতা তো লাগবেই, উন্নত নেটওয়ার্ক, ধৈর্য সবই লাগবে। এরপরে আইপিএসের পুনরূপ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। এরপর ই লার্নিং তো তোমরা জানো, ইলেকট্রনিক লার্নিং। কার্টুন তৈরিতে ব্যবহৃত হয় কোনটি? অ্যানিমেশন। এরপর পিডিএফ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা দেখবে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। পিডিএফের পুনরূপ হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। এরপর স্প্রেডশিটে বাঘ চিহ্ন কোনটি? বাঘ চিহ্ন ওই যে গ নম্বর স্ল্যাশের মতো এটা। পৃষ্ঠার নম্বর দেওয়ার দেবার কমান্ড কোনটি? এক নম্বরটা হবে ক, ইনসার্ট হেডার ফুডার। এরপর হচ্ছে ইলাস্ট্রেশন গ্রুপে থাকে কোনটি? ক্লিপ আর্ট, উত্তর গ। এরপর স্প্রেডশিটে গুণ করার জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? গ নম্বর উত্তর হবে এই যে তোমরা অ্যাস্টেরিক চিহ্ন দেখছো না, তারকা চিহ্ন। দশ নম্বর, বাংলা টাইপের জন্য কোন ফন্টটি বাছাই করা হয়? এটা হচ্ছে উত্তর ঘ, সুটনি এমজি। টেক্সটের জন্য কোন কমান্ডটি ব্যবহার করা হয়? Control plus F. এরপর তেরো নম্বর, সারি ও কলামের সমন্বয় কী তৈরি হয়? উত্তর সেল। এরপরে হচ্ছে ডকুমেন্ট সেভ করার কমান্ড কোনটা? কন্ট্রোল প্লাস এস, এস মানে সেভ। লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহৃত হয়? Word processor. ইলাস্ট্রেস ইলাস্ট্রেটর গ্রুপের আইকন কোনটা? উত্তর হচ্ছে ছবি, শেপ, চার্ট সবগুলোই। এরপরে হচ্ছে উদ্দীপকের আলোকে এই যে প্রশ্নবোধক চিহ্ন সেলের ঠিকানা কি? শিক্ষার্থী বন্ধু উত্তরটা হচ্ছে ঘ, সি অবলিক টু নাকি, আচ্ছা সি টু। এরপরে উক্ত সেলের সঠিক সূত্র তোমরা কটা মনে রেখো। এরপরে এই যে এখানে আরও কিছু ছিল, যাই হোক এটা কিন্তু বিভিন্ন সালের প্রশ্ন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপর ইলাস্ট্রেটরে টাইপ টুলের সাহায্যে কয় ভাগে লেখা বিন্যাস করা যায়? তিন। ডাইরেক্ট সিলেকশন টুলের না অপর নাম কি? সাদা তীর। ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া কোনটি? Web page. Adobe ইলাস্ট্রেটরের প্রধান কাজ কোনটি? অঙ্কন শিল্পের কাজ। থাম্বনেইল অর্থ বড় ছবির ক্ষুদ্র সংস্করণ। তেরো নম্বর, ফটোশপে কত প্রকার টুল রয়েছে? ঊনসত্তর। আজকের দিনের মাল্টিমিডিয়ার পূর্বপুরুষ কোনটি? সিনেমা। মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির তৈরির প্রোগ্রাম কোনটি? ডিরেক্টর। শিক্ষার্থী বন্ধুরা, একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে কি বলা হয়? হ্যান্ডআউটস। আঠারো নম্বর, জুমিন এর কিবোর্ড কমান্ড কি? Control plus equal. এরপরে ইলাস্ট্রেটরে অক্ষরের আউটলাইন তৈরির তৈরি করার কমান্ড হলো, উত্তরটা হচ্ছে ক, এক ও দুই, অর্থাৎ এখানে তোমরা শিফট প্লাস কন্ট্রোল চেপে ও বোতামে চাপ। আরেকটা হচ্ছে টাইপ মেনু থেকে ক্রিয়েট আউটলাইন। প্যালেটে রয়েছে, প্যালেটে রয়েছে উত্তর ঘ হবে, হ্যাঁ ঘ, লেয়ার প্যাথ চ্যানেল, তোমরা একটু ভালো করে দেখে নিও। এরপরে হচ্ছে জুমিন এর কিবোর্ড কন্ট্রোল প্লাস, ওটা তো তোমাদেরকে বলছি আমি, এরপরে এটা দেখাইছি। শিক্ষার্থী বন্ধুরা একটু উল্টা হয়ে গেছিলো এটা, এরপরে হচ্ছে আমি দেখাচ্ছি তোমাদেরকে, সমস্যা নেই। এই যে শর্তের ভিত্তিতে প্রদর্শিত রেকর্ড বাতিল করার জন্য রিবনের কোন আইকন ব্যবহার করা হয়? এটা হচ্ছে টগল ফাইটার ফিল্টার। একই সারির কয়েকটি ফিল্ড মিলে তৈরি হয় রেকর্ড, উত্তর গ, একাধিক ফিল্ড নিয়ে তৈরি হয় হচ্ছে রেকর্ড। এরপর এগারো নম্বর, ডাটাবেজে তারিখ সংযোজনের জন্য কোন ফিল্ড ব্যবহার করা হয়? উত্তর ঘ, ডেট অবলিক টাইম। রেকর্ড বা রো মোছার কমান্ড, উত্তর ক, সিলেক্ট র arrow home arrow delete arrow yes. শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমে একটা ছক দেখতেছো পনেরো নম্বর এর উপরে, উক্ত ছকে কয় কয় ধরনের ফিল্ড ব্যবহার করা হয়েছে? উত্তর চার। ঢাকা ছাড়া অন্য জেলার তথ্য দেখার জন্য কোন কমান্ডটা প্রয়োজন? উত্তর নিচেরটা একদম দেখো ঘ।
কান দিও।
এরপর R D M R D B M S এর পুনরূপ রি রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এরপর একুশ শতকের সম্পদ কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে জ্ঞান। প্রোগ্রামিং ধারণার প্রবর্তক এটা লাভলেস। ই লার্নিং হচ্ছে ইলেকট্রনিক লার্নিং, আমরা শেষের দিকে আসি। এরপর হচ্ছে ই টিকেট, টিকিটিং কি? টিকিটিংয়ের পুনরূপ হচ্ছে ইলেকট্রনিক টিকেটিং। কোনটি আধুনিক ব্যবসার পদ্ধতি? E commerce. W W W এর পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এরপর কড, কডের পুনরূপ হচ্ছে cash on delivery. W W ডাব্লুর পুনরূপ আমরা জানি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এরপর ভাইরাসের পুনরূপটা জেনে গেছি, vital information and resources under siege. আইসিটির যুগে তথ্য নিরাপত্তায় ব্যবহৃত তালার নাম কি? পাসওয়ার্ড। ইমেইলের পুনরূপ হচ্ছে ইলেকট্রনিক মেইল। ট্রোজান হর্স এক ধরনের ক্ষতিকর ভাইরাস। ফেসবুক কী ধরনের মাধ্যম? একটি সামাজিক যোগাযোগের মাধ্যম। এরপরে দেখো বিএসএ এর পুনরূপ হচ্ছে বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স। র্যামের পুনরূপ তো জানি, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আর কম্পিউটারের মনিটর কী ধরনের ডিভাইস? এটা হচ্ছে আউটপুট ডিভাইস। ইনপুট কাকে বলে? ইনপুট হলো প্রোগ্রাম ও ডাটা গ্রহণকারী ডিভাইসের কম্পিউটারের অংশ। এরপরে হচ্ছে পিডিএফ কি? পিডিএফটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, একে বলা হয় সংক্ষেপে পিডিএফ। এনসিটিবির পুনরূপ হচ্ছে national curriculum text book. Multimedia শব্দের অর্থ হচ্ছে বহু মাধ্যম। মাল্টিমিডিয়া কি? মাল্টিমিডিয়া শব্দের অর্থ হলো বহু মাধ্যম। যাই হোক, আমরা এটা প্রশ্নের উত্তরটা ওইভাবে দেওয়ার দরকার নাই। স্লাইড প্রেজেন্টেশনের একটি অংশ হলো স্লাইড। এরপর টু স্টেপ ভেরিফিকে সরি প্রথমটা ডাব্লু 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 এর জনক বা প্রতিষ্ঠাতা হচ্ছে টিম বার্নার্স লি। ফলাফল তৈরির জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? M S Excel. Adobe ইলাস্ট্রেটরে কত প্রকারের টুল টাইপ টুল আছে? ছয়। এরপরে হচ্ছে ত্রিমাত্রিক ছবিযুক্ত ইবুককে বলা হয় স্মার্ট ইবুক। কত সালে এইচটিটিপি অর্থাৎ হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল বাস্তবায়ন করা হয়? উনিশশো উননব্বই সালে। এরপর ল্যাসো টুল কয়টি? তিন। পাওয়ার পয়েন্টের ফাইলকে কি বলা হয়? প্রেজেন্টেশন। সারি ও কলামের সমন্বয় কি তৈরি হয়? সেল। এরপরে ফন্ট বলতে কি বোঝায়? বিভিন্ন ধরনের অক্ষরকে বোঝায়। ভাইরাস নামকরণ করেন তো তোমরা অবশ্যই জানছো যে কোহেন। যাই হোক, এরপরে দেখো ভাইরাসের কারণে কিন্তু মেমোরির মেমোরি কম দেখায়, গতি কমে যায়, ফাইল খুলতে সময় বেশি লাগে, অনেক সমস্যা। কখন উইলিয়াম হেনরি বিল গেট জন্মগ্রহণ করেন? উনিশশো পঞ্চান্ন। বাংলাদেশে কবে অনলাইন ইন্টারনেট সার্ভিস চালু হয়? চার জুন উনিশশো ছিয়ানব্বই। এরপর ডিওএস এর পুনরূপ হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। এরপর বাংলাদেশের নিজস্ব একটা কিন্তু সার্চ ইঞ্জিন রয়েছে, তার নাম পিপিলিকা। ফ্রিল্যান্সিংয়ের জন্য কিন্তু প্রয়োজন ধৈর্য, ইংরেজি ভাষার দক্ষতা, মোবাইল কম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই এই যে মনে রাখবে, ফ্রিল্যান্সিংয়ের জন্য কিন্তু সবগুলোই লাগবো। এরপরে দেখো প্রেজেন্টেশনের একক কিন্তু স্লাইড। মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর। চার্লস ব্যাবেজের গণনা যন্ত্রের নাম হলো অ্যানালি অ্যানালিটিক্যাল ইঞ্জিন। আরপানেট কি? একটি নেটওয়ার্কের নেটওয়ার্কের নাম। এরপরে হচ্ছে ভাইরাস নামকরণ করেন ফ্রেড ফ্রেড কোহেন, যেটা তোমাদেরকে আগে বলেছি। প্রোগ্রামিং ধারণার প্রবর্তক এটা লাভলেস। শেষের দিকে কিন্তু অনেক ইম্পর্টেন্ট তথ্য রয়েছে, অবশ্যই জেনে নেবে। কার্টুন কোন ধরনের কন্টেন্ট? ছবি। এরপরে হচ্ছে প্রত্যেকটা কলামে কি থাকে? হেডিং থাকে। পৃথিবীর সবাই নিজের কোনটিকে একুশ শতকের সম্পদ হিসেবে মেনে নিয়েছে? জ্ঞান। পৃথিবীর সবাই, আচ্ছা যাই হোক, একুশ শতকের সম্পদ কিন্তু জ্ঞান, তোমরা মনে রাখবে। চার্লস ব্যাবেজ হচ্ছে একজন গণিতবিদ, তাছাড়া তিনি হচ্ছে প্রকৌশলীও ছিলেন, ইংরেজ প্রকৌশলী। এরপর এই যে চার্লস ব্যাবেজ কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো সতেরোশো একানব্বই। এরপরে হচ্ছে আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। এরপরে হচ্ছে কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ধারণা দেন অ্যাডা লাভলেস। অ্যাডা লাভলেস হচ্ছে কবি বায়রনের কন্যা, বিশ্বের প্রথম প্রোগ্রামার অ্যাডা লাভলেস। এরপরে বিনা তারে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণে সফল হন জগদীশচন্দ্র বসু। আঠারোশো পঁচানব্বই সালে জগদীশচন্দ্র বসু অতি ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে এক এই কাজটি সম্পন্ন করেন। যাই হোক, এরপরে দেখো মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় উনিশশো একাত্তরে। কোনটি আবিষ্কারের ফলে নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার সমূহের মাধ্যম মধ্যে অন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করে? আরপানেট। এরপরে হচ্ছে আরপানেটের পূর্ণরূপ তো তোমরা জানো, Advanced Research Projects Agency Network, অর্থাৎ পঁচাত্তরের ক হবে। ইমেইলের জনক রেমন্ড স্যামুয়েল টমলিনসন, আর সর্বপ্রথম ইন্টারনেট প্রোটোকলের ধারণা দেন রেমন্ড স্যামুয়েল টমলিনসন। এরপর ইমেইলের জনক তো আমরা জেনেই গেলাম, কত সালে ইমেইল চালু হয়? উনিশশো একাত্তর। এরপরে হচ্ছে অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস। এরপর মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা Bill Gates. DOS operating system প্রস্তুতকারী প্রতিষ্ঠান কিন্তু মাইক্রোসফট। এরপর এইচটিটিপির পুনরূপ তোমরা জানো, সেটা হচ্ছে hyper text transfer protocol. W W W এর জনক ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এরপর ডাব্লিউ ডাব্লিউর জনক আমরা জেনেই গেলাম। ফেসবুকের সূচনাকারী কিন্তু পাঁচজন ছিল। এরপরে মার্ক জুকারবার্গ কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো চুরাশি। এরপর ফেসবুকের নির্মাতা মার্ক জুকারবার্গ। এটিএমের পূর্ণরূপটা তোমরা মনে রাখবে, অটোমেটেড টেলার মেশিন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পূর্ণরূপ কোনো না কোনোটা আসবে। এস এম এসের পূর্ণরূপ কিন্তু শর্ট মেসেজ সার্ভিস। স্বল্প খরচে এবং দ্রুত টাকা পাঠানোর পদ্ধতি হলো E M T S, electronic money transfer system. E M T S যে দেখো এখন আছে ইলেকট্রনিক মানি ট্রান্সফার সিস্টেম। এরপরে হচ্ছে একজন লোক অনলাইনে কীভাবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ পেতে পারে? টেলিমেডিসিনের মাধ্যমে। এরপর ইন্টারনেটে পণ্য কেনা কাটা কাটার পদ্ধতির নাম কিন্তু ই কমার্স, এটাকে বলা ইলেকট্রনিক কমার্স। কডের পুনরূপ তো তোমরা জানো, ক্যাশ অন ডেলিভারি।
অনলাইনে পণ্যের মূল্য পরিশোধ করা যায় কিন্তু দুইটাভাবে, একটা হচ্ছে ডেবিট কার্ডের মাধ্যমে আর একটা কি ক্রেডিট কার্ডের মাধ্যমে। ফেসবুক চালু হয় চৌঠা ফেব্রুয়ারি দু হাজার চার, ইউটিউব চালু হয় কিন্তু দু হাজার পাঁচ এবং টুইটার চালু হয় দুই হাজার ছয়ে। টুইটার হলো সামাজিক যোগাযোগের একটা সাইট। ডিজিটাল বাংলাদেশ রূপকল্পের কল্পের বাস্তবায়নের জন্য সরকার যে বিষয়গুলোকে গুরুত্ব দিয়েছে, দুই ও তিন, অর্থাৎ মানব সম্পদ উন্নয়ন, জনগণের সম্পৃক্ততা। টেম্পোরারি ফাইল তৈরি তৈরির ফলে কি হয়? কম্পিউটার ধীর গতি হয়। কোনটি ছাড়া বর্তমান আইসিটি যন্ত্র মারাত্মক ঝুঁকিপূর্ণ? হালনাগাদ অ্যান্টিভাইরাস। হার্ড ডিস্কের ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য কি প্রয়োজন? ডিস্ক ক্লিন আপ করতে হবে। কোন আইনটি সৃজনশীল কর্মের মালিকানা নিশ্চিত করে? কপিরাইট আইন। বিএসএ এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স। এরপরে হচ্ছে র্যামের পুনরূপ র্যান্ডম অ্যাক্সেস মেমোরিজ, আইসি এর পুনরূপ হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। এরপর ডিজিটাল কন্টেন্টকে কয়টি ভাগে ভাগ করা যায়? চার। এরপরে হচ্ছে ডিজিটাল ডিজিটাল মাধ্যমে প্রকাশিত কোনো তথ্য, ছবি, শব্দকে কি বলে? Digital content. Digital কন্টেন্টের গ্রাফিক্সের কাজ কিন্তু ছবি। এরপরে কিন্ডল কি? কিন্ডল হলো ইবুক রিডারের নাম। পিডিএফের পুনরূপ portable document format. E F E P U B electronic publication, e public যেটাকে বলা হয়, ইপাব। ইন্টারনেটের পুনরূপ ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক। ইমেইলের পুনরূপ ইলেকট্রনিক মেইল। এরপরে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কম্পিউটার। ইমেইলের পুনরূপ তো আমরা জেনেই গেছি। কম্পিউটারের সাথে সঙ্গতিপূর্ণ ক্যারিয়ারের নাম কি? ফ্যান দিলে দাও। অ্যাপ্লিকেশন শেষের দিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। পেশা হিসেবে কোনটির গুরুত্ব আছে? এটা হচ্ছে প্রোগ্রামিং। লেখালেখির জন্য কম্পিউটারে কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? M S Word. লেখালেখির জন্য তাহলে এমএস ওয়ার্ড ব্যবহার করা হয়। আর লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহৃত হয়? Word processor. M S Word দিয়ে করা যায় হচ্ছে লেখ নির্ভুলভাবে লেখালেখি করা যাবে, অর্থাৎ বানানটা ভুল হলে ঠিক করে দেয়। বানান সংশোধনের জন্য এই স্পেল চেকার ব্যবহার করতে হবে। নতুন ডকুমেন্ট খুলতে কোনটির ক্লিক কোনটির উপর ক্লিক করতে হবে? নিউ। বাংলা টাইপের জন্য সুটোনি এমজি ব্যবহার করতে হবে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, মাল্টিমিডিয়ার উপাদান কিন্তু তিনটি। এরপরে হচ্ছে তোমাদেরকে ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া কোনটি? Web page. যাই হোক, কত সালে সিনেমা আবিষ্কৃত হয়? আঠারোশো পঁচানব্বই সালে। এরপরে সবচেয়ে জনপ্রিয় ডিজিটাল যন্ত্র হচ্ছে কম্পিউটার। নিচের কোনটি ত্রিমাত্রিক গ্রাফিক্স? অ্যানিমেশন। একুশ শতকের সম্পদ হচ্ছে জ্ঞান। এরপরে বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক, একুশ শতকের সম্পদ জ্ঞান। এরপরে হচ্ছে বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম আমি বলে দিলাম। আর এই সাতান্নতম দেশ ইন্টারনেটের মালিক হিসেবে। ডিলিট শব্দের অর্থ হলো মুছে ফেলা। ভাইরাস অর্থ কী? Vital information and resources under siege. Bangabandhu satellite এক বারোই মে দু হাজার আঠারোতে উৎক্ষেপণ করা হয় যুক্তরাষ্ট্রের কেনেডি মহাকাশ কেন্দ্র থেকে।
কম্পিউটারের জনক Charles Babbage. RAM, random access memory. I A D, internet addiction disorder. এরপরে হচ্ছে চার্লস ব্যাবেজ কিন্তু কম্পিউটারের জনক। বর্তমান পৃথিবীর সম্পদ মানুষ, সাধারণ মানুষ। অ্যাডা লাভলেস প্রোগ্রামিং ধারণার প্রবর্তক। অ্যাডা লাভলেস কবি লর্ড লর্ড বায়রনের কন্যা। চার্লস ব্যাবেজ ছিলেন একজন প্রকৌশলী গণিতবিদ। চার্লস ব্যাবেজ জন্মগ্রহণ করেন সতেরোশো একানব্বই সালে। ইমেইলের চালু করেন রেমন্ড স্যামুয়েল টমলিনসন। এরপর দেখো, অ্যাডা লাভলেস হলেন বিশ্বের প্রথম programmer. H T T P, hyper text transfer protocol. W W W, Tim Berners-Lee. Email, electronic mail. E learning, electronic learning. S M S, short message service. বিনা তারে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণে সফল হন Jagadish Chandra Basu. E commerce, electronic commerce. দ্রুত টাকা পাঠানোর মাধ্যম হলো ইএমটিএস পদ্ধতি। ইএমটিএস এর পুনরূপ হচ্ছে ইলেকট্রনিক মানি ট্রান্সফার সিস্টেম। বর্তমানে দেশে চিনি কলের সংখ্যা পনেরো। দেশের সুশাসনের জন্য প্রয়োজন e governance, electronic governance. E commerce তো ইলেকট্রনিক কমার্স তোমরা পেয়ে গেছো। ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলা হয় কড। ফেসবুক চালু হয় দু হাজার চার সালে, ইউটিউব চালু হয় দু হাজার পাঁচ সালে, টুইটার চালু হয় দু হাজার ছয় সালে। একশো চল্লিশ অক্ষরের বার্তাকে বলা হয় টুইট। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট এক। আর বাংলাদেশের অবস্থান বিশ্বের স্যাটেলাইটের দিক থেকে এটা হলো সাতান্নতম। ডিজিট শব্দের অর্থ মুছে, ডিজিট শব্দের অর্থ অঙ্ক বা সংখ্যা। লিপ ফ্রগ, যার বাংলা অর্থ বড় বড় লাফ। মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় উনিশশো একাত্তরে। যাই হোক, এইচটিটিপি তো তোমরা জানো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমার ক্লাসটা এখানে। আর অনলাইনে কেনা বেচার জন্য কিন্তু তোমাদের কি লাগবে? ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড লাগবে না? আর সবচেয়ে কিন্তু এই যে ইম্পর্টেন্ট এগুলো ছিল। যাই হোক, প্রত্যেকেই আমাদের এই ক্লাসটি বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভাইরাসের বাহকটা মনে রাখবে সিডি বা পেন ড্রাইভ। ভাইরাসের অর্থ কিন্তু এই যে বলে দিয়েছি। আর ভাইরাসের নামকরণ হয় উনিশশো আশি সালে ফ্রেড কোহেন। ভাইরাসের প্রতিষেধক হচ্ছে অ্যান্টিভাইরাস। আর একটা ইম্পর্টেন্ট রয়েছে দেখো, জটিল পাসওয়ার্ডে থাকে অক্ষর, সংখ্যা, বিশেষ চিহ্ন।